কেউ কাউকে ছোট চোখে দেখবা না, সেটা পুরুষ হোক নারী হোক। মহিলারা তাদের বাপ নিয়ে আর স্বামী নিয়ে গর্ব করে, লা ওয়ালা নিসা উম নিসা। আল্লাহ পাক পরে বলেন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আমরা লকব দিয়ে ডাকি না অনেক সময় মোটা মানুষে, কি রে ভটকা এদিকে আয়। ফুটবল হয়ে গেছে খাইতে খাইতে, এরে চিকনু এদিকে আয়, কাকলা সেদিকে আয়, ডাক দেয় ভিন্ন ভিন্ন নামে। আল্লাহ বলেছেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, লকব দিয়ে যেন কেউ কাউকে না ডাকো, খবরদার। তুমি যেই কথা বলো জবান দিয়ে, সব কথা কিন্তু আল্লাহ পাকের আমলনামায়, বান্দার আমলনামায় আল্লাহ পাক লিখে রাখতেছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা ডানে বসা বামে বসা যা যা করে ডানের ফেরেশতা বামের ফেরেশতা লেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা বান্দাকে হেফাজতের জন্য, সংরক্ষণের জন্য ফেরেশতা আছে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। খবরদার, প্রত্যেকটা বান্দাকে, আমাকে আপনাকে সবাইকে সংরক্ষণের জন্য ফেরেশতা আছে। এজন্য জবান হেফাজত করবেন। যার জবান হেফাজত তার সব হেফাজত, যার জবানের কোনো ব্যালেন্স নেই তার কোনো কিছুর ব্যালেন্স নেই। পাগল উল্টাপাল্টা কথা বলে, আর ভদ্র মানুষ শিক্ষিত মানুষ চুপ থাকে, কথা বলে কম। এটা হলো কথার অনেক বড় একটা ফজিলত। আপনি সম্মানিত হতে চান, আকবারায় কাউকে কথা বলতে যায় বুদ্ধি দিতে যাবেন না, চুপ থাকবেন। এটা আল্লাহর তরফ থেকে আদেশ। রসুল বলেছেন তুমি তোমার জবানের হেফাজত করো। জবানের হেফাজত যার আছে তার সব হেফাজত আছে, যার জবানের হেফাজত নেই তার কিছুর হেফাজত নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তুমি তোমার জবানের হেফাজতের দায়িত্ব আমাকে দাও, আর লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি আমাকে দাও, আমি তোমার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। জবান আর লজ্জাস্থান, এটার গ্যারান্টি দেন, নবী আপনাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিস. লাভ কি হয় গীবত করে শিকায়ত করে? আমি থাকি ঢাকায়, আপনি আমাকে নিয়ে যদি এখানে গীবত করেন ফায়দা কি জানেন? ফায়দা আমার, আপনার সমস্ত নেকি আমি নেব, আমার গুনাহ আপনি নেবেন। কি দরকার নিজের খায় নিজের পরে আরেকজনের জান্নাতে পাঠানোর দরকারটা কি? এজন্য গীবত যদি করা লাগে মা বাবার গীবত করবেন। আপনারা যদি আপনার মায়ের বিরুদ্ধে কেউ কিছু বলে আপনি সহ্য করবেন? বাবার বিরুদ্ধে বললে সহ্য করবেন? এটা সহ্য করবেন না, কিন্তু ঠিকই আরেকজনের বিরুদ্ধে বলতেছেন। এজন্য আমি বলি আপনার যদি গীবত করতেই হয় মায়ের বিরুদ্ধে গীবত করেন, বাবার বিরুদ্ধে গীবত করেন, ফায়দা কি হবে জানেন? আপনি আপনার মায়ের বিরুদ্ধে বললে অন্তত আপনার নেকিটা মায়ের কাছে যাবে, নেকিটা বাবার কাছে যাবে, ঘরের নেকি ঘরে থাক, মা বাবা জান্নাতে যাবে। কথা বোঝে নাই? কারণ আপনার নেকি আপনার মায়ের কাছে যাবে, আপনার বাবার আপনার নেকি আপনার বাবার কাছে যাবে, যেহেতু কষ্ট করে আপনাকে জন্ম দিয়েছে। আপনি আপনার মা মায়ের মায়ের গীবত করেন, বাবার গীবত করেন, অন্তত তারা তো জান্নাতে যাবে একটা ওসিলায়। কারণ আপনি এমন মানুষের গীবত করতেছেন যে আপনারা কোনোদিন চিনেও না, জানেও না, অযথা তার সব গুনাহ নিয়ে আপনি জাহান্নামে চলে গেছেন। রাসূল হাদিসে বলছে বলছেন একটা লোক সোজা জান্নাতে ঢুকতেছে, পিছন দিয়ে আরেকজন এসে কলার ধরবে, ও বেটা কই যাস? কয় জান্নাতে যাই, দেখছো টিকিট আছে হাতের মধ্যে, থাপড়াও জান্নাতে যাচ্ছে। আমার সাথে মুআমালা আছে, খেয়াল নাই? কিসের মুআমালা? দুনিয়াতে আমারে নিয়ে মানুষের কাছে গীবত করে বেড়াইতি, হ্যাঁ মনে আছে, কিচ্ছু ভুলি নাই, মাফ করি নাই। আজকে বিশ নেকির কারণে জান্নাতে যেতে পারতেছি না, তাড়াতাড়ি নেকি দে। এ বেটা তোর কাছে কেন দেবো, আল্লাহ তো মাফ করে দিয়েছে। তাহলে বল আল্লাহ রে। এ বান্দা আল্লাহর বলবো, আল্লাহ এই বেচারা পিছনে আসছে, ডিস্টার্ব করতেছে, জান্নাতে ঢুকবো, দেখেন আল্লাহ। আল্লাহ কয় আমি তো তোরে মাফ করে দিছি, যে ডিস্টার্ব করতেছে কেন ডিস্টার্ব করে তার সঙ্গে বস। এটা কি করে? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দুইজন এখন একসাথে মুজাকারা করবে। ভাই কি সমস্যা? গীবত করছিলা, মানুষ আমারে কত কিছু বলছে, শেখায়াত করছিলা, মানুষ আমারে কত ছোট চোখে দেখছে, ওই দিনের কষ্ট আজকের আরাম। বিশ নেকির কারণে জান্নাত পাইতেছি।